বিশ্ব মানবাধিকার দিবসে সার্ক মানবাধিকার ফাউন্ডেশনের আলোচনা সভা অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন স্টাফ রিপোর্টার তারেক সালমানের পাঠানো তথ্য ও ভিডিওতে। 10 ডিসেম্বর বিশ্ব মানবাধিকার দিবস উপলক্ষে সার্ক মানবাধিকার ফাউন্ডেশনের উদ্যোগে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের মহাসচিব মাওলানা আবেদ আলী। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সার্ক মানবাধিকার ফাউন্ডেশনের সভাপতি বিচারপতি সিদ্দিকুর রহমান মিয়া। এছাড়া জাতীয় নিরাপত্তা বিশ্লেষক, বিভিন্ন দেশের রাষ্ট্রদূত, বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবক সহ জাতীয় ও আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, মানবাধিকার প্রতিষ্ঠা আজ একটি বৈশ্বিক চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জ মোকাবিলায় আন্তর্জাতিক সহযোগিতা, গণসচেতনতা এবং সকল শ্রেণী পেশার মানুষের সম্মিলিত প্রচেষ্টা অত্যন্ত জরুরি। তারা সমাজে ন্যায়, সমতা ও মানবিক মূল্যবোধ প্রতিষ্ঠার উপর গুরুত্বারোপ করেন। অনুষ্ঠানে আজীবন সদস্যদের হাতে সম্মাননা ক্রেস্ট, সনদপত্র ও উত্তরীয় তুলে দেওয়া হয়। অতিথিরা সার্ক মানবাধিকার ফাউন্ডেশনের কার্যক্রম আরও শক্তিশালী ও গতিশীল করতে দিক নির্দেশনা প্রদান করেন এবং ভবিষ্যতে মানবাধিকার উন্নয়নে যৌথভাবে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেন।